বাবা আমি যত কষ্ট করতি দহ তোমার নাকি করতেছি তোমার মা মেলার আগে তোমার গেছে তোমার কত কষ্ট করে মানুষ করছি মেলা কষ্ট গেছে তোমার এই ধরুন না সিলাই করোনা কামার করোনেনা হ্যাঁ বাবা তোমাকে আমি বড় কিনে দিবো গাড়ি কিন অনেক সুখে কোনোদিন কষ্ট দিব না বাবা দহ তুই কথা বললাম তোমার যেন মনে থাকে আমি তো দিন নাই আমার এলে কাম তোমার যেন করো না লাগে তুমি কলম হাতে নিয়ে ইচ্ছা মতে যাবা তুমি আমার নাম রোশন করবা তোমার মা মেলা দিন আগে বেড়ে গেছে গা কষ্ট করে মানুষ করছি তুমি আমার মুখটা দিক চাইয়া তুমি দেখো তুমি জানি তোমার জানি এটা কাম না কেনা

ভাতটি খাই আমি জানি তুমি সেই খিদে খিদে আছে তোমার পেড়ে কিন্তু মাসে তোমার অবহেলা করে তোমার চোখে আমি আগুন দিহি তুমি একদিন সবলতা তোমার বাইর নাম রোশন করবা তুমি মন দিয়ে ভাত খাই কাকা কি বলবো পেট খালি থাকলে মাথা চলো না তবু আমি হাল ছাড়বো না আমি জানি তুই একদিন উজ্জ্বল হবি তোর বাবার স্বপ্ন তোর হাতে আছে তোর চোখে আমি আগুন দিহি আমি তো জীবনে কিছু করবারই পেলাম না তবে ফুল বিশ্বাস তোমার একদিন সেই বড় মানুষ হবা সবলা তোমার ভাইয়ের স্বপ্ন পূরণ করবা তোর সঙ্গে আঙ্গুর দোয়ার হইল তোর বাবার দোয়ার হইলো আমার দোয়ার হইলো তুই একদিন সবলা তো হবি হ্যাঁ কাকা আমি পারবো তবে ভাত চাইটে খাই বাবু চাইটে ভাত খাই নো বাবু খাও খাও কান্দে না খাও বাবু খাও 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 কান্দে না বাবু কান্দে না খাও

তো তোমরা সবাই ভালো করে বলবা ঠিক আছে এই ফিনিতে আমার কথা শেষ নাই আরেকটা কথা রবীন্দ্র যে জি স্কলারশিপটা পাইছে এই স্কলারশিপের পয়সাটা মানে আঙ্গর একাডেমি স্কুল জিলে আছে এই স্কুলে কি পয়সাটা মানে ফান্ডে কাটি নি কারণ যাওয়া একাডেমি কি আর রবীনে কোনো ফিসপাতি দেয় নাই রবীন তুমি এনো দুঃখ প্রকাশ করা লাগে না কারণ এটা আঙ্গর প্রাইভেট স্কুল চবে ঘূৰাটি লক্ষ্য কৰি আজিকা কিবা কিবি লিখকে লেখা কৰকে লিখা হৈছে ঠিক আছে আজিকালি হোমৱৰ্ক তুম কৰ কাইলৈ কৰি আহিবা ত আজকে লাষ্ট ক্লাছ আছিল এতিয়া তুটি যাওক

ভৱিষ্যত আইকে যাব লাগে পঢ়া লেখা পঢ়া কৰিলেও পইচা লাগব নাও উপায় নাই এতিয়া

বন্ধু অ্যাপ্লাই তো করে দিলাম কব ভালো থাকলে চাকরি হব বন্ধু মোবাইলটা নি আমিও করছি আমার লাগে দোয়া করিস বন্ধু সন্ধ্যা হয়ে গেছে আমার কাজ আছে কামিন সার ইন ঠিক আছে আচ্ছা তোমার ফাইল দেখলাম বায়োডাটা দেখলাম কিন্তু স্কুল নাম হিসেবে এই স্কুল যে নামটা আছে এই স্কুলে আমি এক এক সময় পড়াইতাম উনি আমার একজন ভালো স্টুডেন্ট আছিল রবিন নাম তো এখনও নামটা রবিন তুমি সেই রবিন নাকি জি স্যার আমি সেই রবিন আপনি হয়তো আমাকে চিনতে পারেন নাই কিন্তু আমি আপনাকে চিনি ও হয় নাকি আচ্ছা তুমি এই কোম্পানীতো এপ্লাই কৰিছ কোম্পানীটো বহুত বৰ আৰু যি পোষ্টে এপ্লাই কৰিছ পোষ্ট বহুত বৰ পোষ্ট কাৰণ এই পোষ্ট পাৱাৰ হ'লে বহুত কষ্ট কৰাৰ দৰকাৰ বহুত কোৱালিফাই লাগে নিশ্চয় তোমাৰিফাই আছে সেইজনে তুমি কি কৰিছ এপ্লাই কৰিছ আচ্ছা মাইনা ন তুমি এই পোষ্টে মানে চাকৰি পাই গ'লা ত' তুমি কোম্পানীৰে কি দি পাৰিবা জি ছাৰ আপোনাৰ যিহেতু কলিং লাৰৰ জৰিয়তে ডাকছেন ইন্টারভিউ দেওয়ার জন্য আমি যেহেতু এই পজিশনটা এপ্লাই করছি যদি পাওয়া যায় তাহলে আমার জীবনের সবথেকে বেস্ট দেওয়ার জন্য চেষ্টা করব তো এই কোম্পানিকে আচ্ছা রবিন তোমার বায়োডাটা আর কোয়ালিফিকেশন দেখে ভালোই লাগলো আর আমার কাছেও লাগতেছে তুমি চাকরিটা পাই যাবা বা পা লাগে আশা করি তুমি চাকরিটা পাও বহু দিন পরে তোমার লগে দেখা হলো তুমি আমার এক কালানে ছাত্র আছিলা তো চাকরি ডে পাইলে বহুত ভাল লাগবো আমারো আশা করি তুমি পাই যাও তো চাকরি ডে যদি কনফার্ম হয়ে যায় তাহলে আমার আমাদের কোম্পানি থেকে তোমার অনু কল যাব তো তুমি কলে কনফার্মেশন পাওয়া তোমার চাকরি ডে হয়েছে না হয় নাই ঠিক আছে এবার তুমি আসতে পারো ঠিক আছে জি স্যার ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম নেক্সট ক্যান্ডিডেট শুভেচ্ছা ও অভিনন্দন একটা চাকরি পেলেন আপনার এখন কেমন লাগতেছে তো আমার অনুভবটা এখন ভালো লাগতেছে তো যেহেতু আমরা গরিব ঘরের সন্তান তো আমার বাবা বহুত গরিব ধরো তো আমি শুনছি আপনার বাবা হয়তো মুচি কাম করে কথাটা সত্যি নাকি হ্যাঁ সত্যি তো আপনি যে আপনার বাপ হয়তো মুচি বা এত নিরহ ঘরের ছেলে হয়ে আপনি যে এত বড় একটা চাকরি পাইলেন সেও চাকরি পাইলেন আপনার অনুভবটা এখন কেমন লাগতেছে একটু জানাবেন আমাদের অনুভবটা আমার মানে কি এখন মানে এটা মানে বাসাতে প্রকাশ করা পাইতেছি না কারণ অনুভবটা আমার ভালোই লাগতেছে তো আজকে আমি যেহেতু করে বড় সন্তান ആയতো এত বড় চাকরি একটা পাইছি তো আপনি এত নিরহ ঘরে ছেলে হয়ে এত বড় একটা চাকরি পাইলেন আপনার বাবা এত কষ্ট করে আপনাকে লেখাপড়া করালো আপনার বাবার জন্য আপনি কি বলেন তো আমি বাবার জন্য মানে কিছু একটা করব তো আপনার বাবা মা তো গ্রামে থাকলো আপনি শহরে আসলেন তো আপনার বাবা মার জন্য আপনি কি গিফট নিতে চান তো আমি এমন একটা গিফট নিমু মানে আমি নিজের বাপ কাল কালব সকালে আমি বাবার জন্য একটা গিফট নিয়ে যাব তো এটাই তো প্রিয় দর্শক দেখেন চেষ্টা করলে সব কিছুই হয় একজন মুচি ঘরের ছেলে হয়ে উচ্চ শিক্ষিত হয়ে কত বড় একটা চাকরি ওনার নসিবে মিলল আর কত বড় একটা চাকরি ওনার চেষ্টার দ্বারা উনি পাইলো চেষ্টা করলে সব কিছু হয় এত নিরহ গরিব ঘরের মুচি ঘরের একটা চেংরা উচ্চ শিক্ষিত হয়ে চেষ্টার দ্বারা উনি কত বড় একটা চাকরি উনি চেষ্টার দ্বারা উনি পাইলো আর ওনার নসিবে মিললো সবাই চেষ্টা করবেন পড়ার জন্য গরিব ধনী এখানে কোনো পার্থক্য নাই চেষ্টার দ্বারাই সবকিছু হয়ে যায়

কে গায়ের মতো খারাপ বাবু তুমি আমার এত বড় মানুষ বানাইলা আজকে আমি তোমার তুমি এত ভিজলে গায়নেছি এই দুনিয়াতে তুমি একমাত্র যে আমারে এত মানা দিয়ে গেলগা ও গানি ওলো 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 아우 간돈나 약디 나이 두니야 이사야 쇼리산고 약디 남이 오삼오가 간단하와 기과밤 무너쇼 본 약디 쇼베고